মা কী করছো?
এই দুধ দুধ গরম করছি, হরলিক্স বানাবো।
ও হরলিক্স এনেছো?
হুম।
এটা পাঁচশো হরলিক্স নিয়ে আসলাম বন্ধুরা। তো শরীরটা ভীষণ খারাপ, সেই জন্য মারও শরীরটা খারাপ, ভালো হয়ে যাবে হরলিক্সটা খেয়ে। তো এখন দুধ জাল দেবো, দুধ জাল দিয়ে হরলিক্স বানাবে। আর কী কী বাজার আনলাম চলো দেখে নাও। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো কদিন ধরে শরীরটা খুবই খারাপ, দু তিন দিন ধরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। সেই নবদ্বীপে গেছিলাম, ট্রেনের হাওয়া লেগেছে, তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠিক আছে। তো পুরো এই পাশটা ফুলে গেছিলো। আজকে একটু কথা বলতে পারছি, এখনও ব্যথা আছে, তোমরা দেখলে বুঝতে পারবে এখনও কিন্তু ফোলাটা আছে, গুদি গুদি লাগছে। তো দেখো এই পাশের থেকে এ পাশটা বেশি ফোলা, তো এখনও ফোলাটা আছে। যাই হোক, ব্যথাটা একটু কমেছে, খেতেও পারছিলাম না, কথাও বলতে পারছিলাম না। তো চলো কী কী বাজার করে আসলাম চলো দেখে নাও। বাপি তো বাড়ি নেই, আমাকে যেতে হলো বাজারে। চলো তো দেখো এখানে দুরকম মাছ আছে, এটা গাংমোরলা আর এটা হচ্ছে মিগেল, ঠিক আছে। এটা কাটা আছে, এখন পরে দেখাচ্ছি তোমাদের। আর এই লাল শাকটা নিয়ে আসলাম, লাল শাকটা ভাজা হবে, আর এই ওল দিয়ে মাছের ঝোল হবে, ঠিক আছে। এ দেখো এখানে ওল আছে, ওল দিয়ে মাছের। আর এই পেঁপে নিয়ে আসলাম, আর এই টুকটাক টুক সংসারের খাবার দাবার নিয়ে আসলাম, হুম, একটু বিস্কুট, নিমকি, আর এটা একটা ম্যাগি নিয়ে আসলাম। ম্যাগিটা খাই না, হ্যাঁ ম্যাগিটা এখন খাবো, কারণ এই যে একটু গরম গরম একটু তরল জাতীয় কিছু খেতে ভালো লাগছে, ওই জন্য সন্ধ্যাবেলার জন্য ম্যাগিটা নিয়ে আসলাম। কালকে কী করেছি, সুজিটাকে একদম তরল করে খেয়েছিলাম, খুব আরাম লেগেছে খেতে। ব্যথা তো মুখে, খেতে পারছি না, হাঁ করতে পারছি না, তো সেই জন্য ম্যাগিটা নিয়ে আসলাম। তো ঠিক আছে চলো আবার পরে আসছি, মা দুধটা করতে গেছে, করে আনুক তারপর আসছি। তো দেখো বন্ধুরা, এই দেখো দুধের মধ্যে হরলিক্স করে নিয়ে চলে এসেছি, এখন মা খাচ্ছে। মা কেমন লাগছে রুটিটা? রুটিটা খাচ্ছে, আমি অর্ধেক মা অর্ধেক। এখন এই চুবিয়ে চুবিয়ে খাচ্ছে, আমাদের শক্ত খেতে পারবো না, চুবিয়ে চুবিয়ে খাবো। তো ঠিক আছে চলো। তো দেখো বন্ধুরা, মা এখন গাঙ্গুলা মাছটা কাটছে, দেখো একদম গোটা গোটা। মা ভালো না মাছটা, সতেজ আছে না? তো মা তো নিচে বসে কাটতে পারে না, এখানে বসে কাটছে। আমি এখানে কি করছি দেখো, দেখো কচুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা সেদ্ধ হচ্ছে হোক। আর এখানে এই যে এই মাছটা, মৃগেল মাছটা এখন নুন হলুদ মাখাচ্ছি, এখানে কড়া গরম হয়ে গেছে। তো চলো নুন হলুদটা মাখিয়ে ভেজে ফেলি। তো দেখো বন্ধুরা, কাঁকড়া মাছটা ভাজা বসিয়ে দিলাম। আর এখানে দেখো ওল দিয়ে মাছের ঝোল হচ্ছে।
দেখো এখানে মাছের ঝোলে মাছটা ভাজা হয়ে গেছে, আর এটা ভাজছি এখন। আর মা এখানে দেখো সব সবজি দিয়েছে।
মাছ ধোয়া, শাক ধোয়া সব কিছু এখানে জল জমে গেছে।
ওটা থাক, গাছে দেবো থাক।
আর তুই ঢুকে
তো দেখো বন্ধুরা এখন বাজে পৌনে দুটো, তো এখন আমরা খেতে বসবো। তো রান্নার সময় তো দেখিয়েছি, তারপর তো আর দেখানো হয়নি। তো দেখো এই দেখো গাঙ্গুলো মাছ ভাজা, আর এই যে বড়া, ঢেঁড়স পাতার বড়া, এখানে আছে শাক ভাজা, আর এই দেখো এখানে হচ্ছে মাছের ঝোল পুরো বসে গেছে। দেখো কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবে, ঠিক আছে। আর সাথে আছে এই যে চাটনি। হাই বন্ধুরা, তো খেতে বসে পড়লাম। তো দেখো বড়াটা আগে একটু খেয়ে দেখি, খাও কি করে গো শক্ত বড়া। হুম, আমি গরম গরম দিয়ে দিলে ভালো করছে, বাবা খেতেই পাবো না, কারণ ঠান্ডা লেগে এ পাশটা পুরো ফুলে আছে, শক্ত আছে না।
পারবি পারবি শুধু আস্তে আস্তে।
একটু আচার তেল দাও। হুম, ফোনের উপর বসিয়ে দাও। ইস, ফোনের উপর পড়লো। এখন আচারের তেল দিয়ে মাখিয়ে শাক ভাজা দিয়ে খাবো। তো চলো
চলো খাই,
একটুখানি খেয়ে নি, আমি ঢোকাতে পারছি না, খাওয়া ভিডিও করতে পারবো না। আপনি মামা হন, আপনি জানেন না?
আমার সময় নেই।
তা আপনি তাহলে বউকে টাইম দেবেন কি করে?
তার মধ্যে থেকেই বার করতে হবে।
বউকে টাইম দেবেন কি করে? সকালে বেরোচ্ছেন, রাতে ঢুকছেন।
কেন ওই ক্লাস আপার ইনার এটা ওটা একটা দুটো তিনটে এরকম তো অনেক কাজ থাকে এখন।
না না সেটা না, আমি বলছি এই যে সকালে বেরোচ্ছেন, মার কাছে শুনছিলাম আপনার মার কাছে, আর রাতে ঢুকছেন, তাহলে বউকে তো টাইম দেবেন না আপনি একদমই?
বার করতে হবে সময়।
তাকেও বুঝতে হবে, কাজ না করলে খাবোটা কি? আজ কামায়েঙ্গা কাল ফি খায়েঙ্গা।
সে তো অবশ্যই, কাজও করতে হবে, একটু মাঝে ঘুরতেও যেতে হবে।
হ্যাঁ, সে সবই করতে হবে, সব সবকিছু বজায় রাখতে হবে।
একদম একদম একদম। তা ঘুরতে ঘুরতে ভালোবাসেন তো?
আপাতত ঘুরতে মানে আমি যা অনেক বড় বড় কি অনেক দূর দূর চলে যাই ঘুরতে।
কি গাড়ি এইসব নিয়ে?
হ্যাঁ,
আচ্ছা,
এই বছরই তো তিন থেকে চারবার শুধু পুরুলিয়া চলে গেছে।
এত দূরে ট্রিপ ধরেন আপনি?
হুম,
সে তো আপনার তাহলে নিজের ঘোরা হয়ে যাচ্ছে।
আমার ছোটবেলা থেকে তো বাইরে থাকতাম, বাবা যখন আর্মিতে চাকরি করতো
আচ্ছা।
তখন বাইরেই জীবন কেটেছে আমাদের।
হুম,
তখন তো বাইরেই কেটেছে, অরুণাচল, পাঞ্জাব, চণ্ডীগড়, কাশ্মীর, এসব জায়গা ছিল।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কি রান্না বান্না হয়েছে?
আজকে লাল শাক ভাজা,
ইস, তারপর
গেদাল পাতাল বড়া, তারপরে ওল দিয়ে মৃগেল মাছের ঝোল, আর গাংমোলা মাছ ভাজা
চাটনি।
আর চাটনি।
আর
লাল শাক খেতে ভালোবাসেন?
খাই না আমি কোনো শাক।
ইস বললেন তাহলে,
হ্যাঁ,
ইস করলেন।
ওই জন্যই বললাম তো, লাল শাক, ডাঁটা,
খায় না বলে।
হুম,
তেতো
তেতো না খেলে হবে নাকি?
দিব্যি তো বেঁচে আছি এখনো।
সবসময় মিষ্টি খেলে তো মুশকিল, তেতোটাও খেতে হবে।
না,
তা
শরীরের নাম মহাশয়, যা সব তাই সয়।
সে তো অবশ্যই, তবে তেতো তেতো খাওয়া ভালো।
আমি তেতো খাই না, ডাঁটাও খাই না, শাক পাতাও খাই না, উচ্ছে ফুচ্ছে তো কোনো কিছুই না।
হুম,
কি খান তাহলে?
তাহলে কী খান? আপনাদের কী রান্না হলো?
ভাত, আর আমার জন্য ভাত, ডাল, আহ, আলু ফ্রাই, মাছের ঝোল।
মাছের ঝোল শুধু আলু দিয়ে?
কি খান?
হ্যাঁ, ওর মধ্যে ফুলকপি দিয়ে রান্না করেছে।
আলুটাই বেশি খান, ফুলকপি টুকপি খান না?
হ্যাঁ খাই,
আচ্ছা।
ফুলকপি বাঁধাকপিটা খাই।
ও,
যদি একটু সেন্ট ফেন্ট বেরোয়, একটু যদি ভালো হয়, দেখতে শুনতে যদি ভালো হয় তাহলে খাবো, নাহলে ছোবো না।
এই আচ্ছা, পেঁপে টেপে খান?
হুম, পেঁপে না, পেঁপে সেদ্ধ খাই না, ওল খাই না, পেঁপে সেদ্ধ খাই না।
সেদ্ধ খায়।
এত টেস্ট আপনি খান না?
না,
আপনাকে তাহলে মনে হয় কেউ ভালো করে রান্না করে দেয়নি।
আমি ছোটবেলা থেকেই খাই না।
খাবেন খাবেন, সবই খাবেন সময় হলে।
অসম অসম্ভব।
হুম,
মাংস,
না খেয়ে মুড়ি চিনি জল খেয়ে থাকবো তাও ভালো, তাই ওই খাবার খাবো না।
মুরগির মাংস খায়,
তাই মাংস, মুরগি মাংস খান?
হুম,
খাসি
খাসি মুরগি ভেড়া তিনটেই খাই।
বাবা।
ভেড়া, আমরা ভেড়াটা খাই না।
না, এখন দার্জিলিং গেলে খাই ভেড়া মাংস, খুব সুন্দর করে রান্না করে।